আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকে ডিসেম্বর শুরু হইল, সকাল থেকেই ডিসেম্বর শুরু। তো আজকে ডিসেম্বরের এক তারিখ গেল, দুই তারিখও আইসা বলল যায়, এমন করে এই ডিসেম্বরও চলে যাইব। কিন্তু আজ থেকে চুয়ান্ন বছর আগে একাত্তর সাল নামে একটা সাল ছিল বাংলাদেশে। আর ওই সালে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের সবকিছু রক্ষার জন্য কিছু মানুষ, কিছু না, তিরিশ লাখ মানুষের তাজা প্রাণ চলে গেল। আর ওই দেশেই তখন কিছু মানুষ বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশের মুসলমানের কথা চিন্তা করে এই স্বাধীনতার বিরোধিতা করলো। আবার কেউ এই স্বাধীনতার বিরোধিতা করাকে বৈধতা দেওয়ার জন্য এখন আবার তোলপাড় কথাবার্তা চলতেছে। আপনার আজমি একরকম কথা বলে, তারপরে আবার আরেকজন আছে ব্যারিস্টার গোলাম আজমের ছেলে তো আজমি, আজকে দেখলাম আরেকজনে একরকম কথা বলে, উনিও গুম ছিল। তারপরে আবার শাহরিয়ার কবির একরকম কথা বলে, শিশির মনির আরেক রকম কথা বলে। কথা বলতেই পারে, সমস্যা নাই। কিন্তু কিছু মানুষ আছে যুগের পর যুগ স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এই বিষয়টাকে ধারণ করবে, এটা খুবই স্বাভাবিক। আমরা আপনারা সবাই মিলেই একটা দেশ, আর এই দেশের কিছু মানুষ ভালোর পক্ষে থাকবে, কিছু মানুষ ভালোর বিপক্ষে থাকবে। আমরা যারা ভালোর পক্ষে, আমরা যারা ছিলাম না মুক্তিযুদ্ধের সময়, নতুন মুক্তিযুদ্ধরে দেখি নাই, কিন্তু মুক্তিযুদ্ধ সম্পর্কে টুকটাক যা জানছি, তো এতেই যেটা মনে হয় যে আমার বাঙালি মানুষ, বাঙালি মা বোনেরা সেভেন্টি ওয়ানে অনেক কষ্ট করছে, অনেক বেশি। মুক্তিযুদ্ধরে জানতে, মুক্তিযুদ্ধের বিষয়ে জানতে অনেক বেশি বই পড়াশোনা মনে হয় করা লাগে না। কারণ হচ্ছে বাংলাদেশের স্বীকৃত অনেক বড় বড় লেখক ছিল, এর মধ্যে যুদ্ধ চলাকালীন সময় আপনার কিছু বই অবশ্যই তারা লিখছে। এর মধ্যে একটা বই হচ্ছে একাত্তরের দিনগুলি, রাইটারের নাম আপনারা অবশ্যই জানেন, রক্তে ভেজা একাত্তর। তারপরে আরেকটা বই পাকিস্তানি রাইটারের আছে, মে মকবাই গুল হাসান খান। তারপরে আরেকটা বই আছে জ্যোৎস্না জননীর গল্প। তারপরে একাত্তরের চিঠি।
এই যে বইগুলি আছে, আবার আমার ফাঁসি চাইও আছে, আবার আছে আমার আমি মেজর ডালিম বলছি, এই সবগুলি বই মুক্তিযোদ্ধা সংক্রান্ত, মুক্তিযুদ্ধ সংক্রান্ত। আবার আছে নেতা ও পিতা তাজউদ্দিন আহমেদ সংক্রান্ত। এই সবগুলি বই আপনি যদি পড়েন বা আপনি যদি জানেন, দেখেন, হ্যাঁ, একটা বিষয় আপনি বুঝতে পারবেন যে আসলে ওই যুদ্ধের সময় কি হয়েছিল। এখন কিছু পক্ষে থাকবো, কিছু বিপক্ষে থাকবো, কারো স্বার্থ সিদ্ধি হইব, কারো স্বার্থ সিদ্ধি হবে না, এটাই তো স্বাভাবিক। এই স্বাভাবিকতার মাঝে আপনার আমার কাজ যেটা ভালো, ভালোকে রিসিভ করা। আপনি আপনার জীবন সব ভালো কাজ করলেন, কিন্তু একটা ভুল ডিসিশন আপনার জিন্দিগিরে শেষ করে দিবে, প্রশ্নবিদ্ধ করবে। এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? বাংলাদেশে এমন অনেক মানুষ আছে একটা দুইটা ভুল ডিসিশনে তাদের জীবনকে প্রশ্নবিদ্ধ করে দিছে। সবার কাছে না, কেউ কারো কাছে তারা মহান মানুষ, আবার কারো কাছে তারা পৃথিবীর সর্বোচ্চ নিকৃষ্ট মানুষ। এটাই তো স্বাভাবিক, এটাই হইতাছিল। তো আজকে মহান বিজয় দিবস, মহান মহান বিজয় দিবসের মাস, বিজয়ের মাস ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসের যেই আনন্দ, যেই হাসি, যেই খুশি, এই খুশি যদি আপনার গ্রহণ করতে হয়, যদি এই খুশি আপনার কি বলে ফিল করতে হয়, তাহলে দীর্ঘ নয় মাসের যে ব্যথা, ব্যথাটা অনুভব করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি নয় মাসের ব্যথা, নয় মাসের কষ্ট, রক্ত এটা আপনি ফিল করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত নয় মাসের খুশিও ফিল করতে পারবেন না, বিজয়ের খুশিও ফিল করতে পারবেন না। এই জন্য গতকালকে দেখলাম, আবারও বলি, গতকালকে দেখলাম ওই সন্দ্বীপের দক্ষিণ হাই স্কুলের এক হুজুরে বলতাছে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ। ভাই, বাংলাদেশে আপনারা এখনো আছেন ভাই, শুধরে যান। শাহরিয়ার কবির ব্যারিস্টার ভাই, শুধরে যান ভাই। আমরা তো খুবই, আমাকে খালি কষ্ট লাগে যে আপনারা এইসব কথাবার্তা বলেন, ফিরিস্তি লইয়া আয়া করেন টকশোর মধ্যে কি হয় না হয়। শিশির মনির বা বা খুব ভালো কথা বলেন, আপনারা অবশ্যই মেধাবী, কিন্তু মেধাটা ভালো কাজে লাগান, দেশের মানুষের জন্য লাগান, ভালো হইব ভাই। নাইলে কিন্তু মনে করেন বাংলাদেশের মানুষ আপনার ঘরে সুন্দর দৃষ্টিতে দেখে না, এটা আপনার মনে রাখতে হবে ভাই।